Welcome প্রিয় দর্শক বন্ধু, আমরা বাজার থেকে যে কচু কিনে আনি সেই কচু থেকে যদি একটা নতুন গাছ তৈরি করি তো কেমন হয়? তার জন্য লাগবে একটা গোটা মান কচু। মুখের এই অংশটা কেটে নেব, আর এই অংশ থেকেই হবে নতুন গাছের জন্ম। আমি এখানে একটা টব নিয়েছি, টবের কিছুটা অংশ মাটি ভরে নেব। তারপর কচুর এই মুখের এই কাটা অংশটা মাটিতে বসিয়ে দেবো। একটা কচু থেকে অনেক চারা তৈরি করবেন কিভাবে সেটা জানার জন্য ভিডিওর ডেসক্রিপশান বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। মাটিটা চেপে দেব। এবার উপরে এক উপরে কিছু কোকোপিট দিয়ে একটি স্তর তৈরি করে দেব। কোকোপিটে অনেক সময় জল ধরে রাখে, ভালো করে জল দিয়ে ভিজিয়ে ছায়া রেখে দেব। পঁয়তাল্লিশ দিন পর মুখের অংশ থেকে নতুন গাছ বের হতে শুরু করেছে। পঞ্চান্ন দিন পর একটা পাতার মোচ বেরিয়েছে। মাটিতে সবসময় ভেজা ভাব রাখতে হবে এবং ছায়া রাখতে হবে। পঁয়ষট্টি দিন পর সম্পূর্ণ একটি পাতা বের হয়েছে। এটা পঁচাত্তর দিন পর গাছটি আরও একটু বড় হয়ে উঠেছে। এই সময় গাছটিকে বড় পাত্রে বসিয়ে দিতে হবে, তাই এটাকে টবের মধ্য থেকে বের করব। চারাটা যখন বের করব তখন মাটি যেন অবশ্যই ভেজা থাকে। এটা মান কচু বা বড় কচুর চারা। মান কচু রৌদ্র ও অর্ধ ছায়াযুক্ত স্থানে জন্মায়। বাড়ির পরিত্যক্ত স্থানে এটি চাষ করা যায়। আবার কোনো ফসলের সাথী ফসল হিসেবে এই মান কচু চাষ করা যায়। ছাদ বাগানের টব, বাস্কেট বা গ্রো ব্যাগের মধ্যে এটি লাগানো যায়। উচ্চমানের পুষ্টি গুণাগুণ আছে এই কচুতে। অন্যান্য কচুর থেকে এই মান কচুর মান বেশ উন্নত। সারা বছর ভালো দামে বিক্রি হয়। দেখুন, প্রচুর পরিমাণে শিকড় গ্রো করেছে, চারিদিকে সমানভাবে শিকড় গ্রো করেছে। কেটে নেওয়া দিকটা নষ্ট হয়নি, একই রকম রয়ে গেছে। এবার এই চারাটাকে একটা পাত্রের মধ্যে বসিয়ে দেব। আমি এখানে একটা বস্তা নিয়েছি, এই বস্তার মধ্যেই চারাটাকে বসিয়ে দেব। গোবর সার মিশ্রিত মাটি আগে থেকে প্রস্তুত করে নিয়েছি। ভিডিওর ডেসক্রিপশান বক্সে ছাদ বাগানের উপযোগী বিভিন্ন চাষের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। চ্যানেলে নতুন হলে দর্শক বন্ধু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইবার বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটি কেমন লেগেছে লাইক ও কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।